অবশেষে হদিশ মিলল HMPV ভাইরাসের সংক্রমণ হওয়ার খবর। HMPV ভাইরাসের সংক্রমণ হয়েছে বলে জানা গেছে। বেঙ্গালুরুতে একটি বেসরকারি হসপিটালে ছোট আট মাসের শিশু সে সংক্রমণ হয়েছে বলে জানা গেছে এবং সেটি সরকারি সূত্র হিসেবে জানা যায়নি। তার স্যাম্পেল পাঠানো হয়েছে এবং তার সে বা তার পরিবার কখনো এর আগে চীনে বা এর মধ্যে কখনো চীনে গেছে বলে খবর পাওয়া যায়নি বা ট্রাভেল করেইনি কখনো। এটি দু হাজার এক সালে এই সংক্রমণের হদিশ ছিল, তারই একটা প্রকোপ হলে হতে পারে, সেইটা পরবর্তী সময় আরও জানা যাবে। তবে এই সূত্রে বলা যায় যে এক্ষুনি প্যানিক হওয়ার মতো তেমন কিছু নেই, সতর্ক থাকাটাই সবথেকে ভালো সরকারি তরফ থেকে জানাচ্ছে। তবে কর্ণাটকের সরকার জানাচ্ছে যে প্রত্যেককে মাস্ক ব্যবহার করতে, দূরত্ব মেনটেন করতে হবে এবং কুড়ি সেকেন্ড করে অবশ্যই হাত ধোয়ার পরামর্শ দিচ্ছে। প্রত্যেককেই সজাগ থাকতে হবে। যদি সর্দি, কাশি, জ্বর বা শ্বাসকষ্টজনিত যদি কিছু হয়, গলা ব্যথা হয় বেশি বা অন্য সংক্রান্ত যদি কিছু হয়, অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত, সেটাই জানাচ্ছে। তবে সবাইকে একটা উদ্বেগ বাড়াচ্ছে যে চীনে যেহেতু দলে দলে মানুষ ভর্তি হচ্ছে হসপিটালগুলোতে, সেই জন্য কিন্তু ভারতে একটা হচ্ছে যে চীনে দলে দলে যেহেতু সংক্রমণ হচ্ছে, মানুষ ভর্তি হচ্ছে, যাতে কোনো রকমভাবে ভারতের ওপর এরকম প্রকোপ করোনার মতো যেমন আগে হয়েছিল, সেই জন্য সাবধানতা একটা থেকেই যাচ্ছে, ভয় একটা থাকছে তখন যে অতিমাত্রায় যদি সেরকম কিছু ঘটে, সেই জন্য একটা উদ্বেগ থাকবেই সবসময়ের জন্য। সেটাই সতর্ক থাকতে হবে, পরামর্শ দিচ্ছে সরকারি তরফ থেকে যে অবশ্যই এই ওই দিকে সবাই তাকিয়ে থাকবে। চীনে যেহেতু হচ্ছে, ভারতে কি এটা বাড়তে হবে, বাড়তে পারে বা বাড়ার সম্ভাবনা থেকে যেতে পারে কিনা, সেদিকে প্রত্যেককেই সজাগ থাকতে হবে। আর এক্ষুনি তেমনভাবে এখনও সরকারি তরফ থেকে কোনো খবর আসেনি যে তেমনভাবে ভারতে ছড়িয়েছে। যখনই খবর আসবে অবশ্যই সরকারি তরফ থেকে সবাই জানতে পারবে বা আমরাও জানিয়ে দেবো। এবং সবথেকে বড় হচ্ছে মানুষকে এখন সতর্ক থাকাটাই সবথেকে শ্রেয় বলে জানাচ্ছে, সতর্ক থাকতে হবে, এটাই পরামর্শ দিচ্ছে। তার সাথে সাথে আপনারা অবশ্যই একটু উষ্ণ জল খাওয়া অভ্যাস করতে হবে, ব্যায়াম করতে হবে। আর HMPV virus ছোটদের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে যারা আছে এবং যাদের ইমিউনিটি পাওয়ার কম, তাদের এই ভাইরাসের সংক্রমণ হওয়ার সম্ভাবনাটা বেশি আছে বলে জানাচ্ছে। পরবর্তী আপডেট আসলে আবার আপনাদেরকে জানানো হবে।